ময়নার বাকচায় মৃত দীনবন্ধু মিদ্যার বাড়িতে বিজেপির মহিলা রাজ্য সভানেত্রী। লোকসভা ভোটের পূর্বে আঠেরো বছরের এক যুবকের মৃত্যুর ঘটনায় উত্তপ্ত ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের গোড়ামাহাল এলাকা। মৃত যুবকের নাম দীনবন্ধু মিদ্যা। কয়েকদিন আগে বরজের মধ্যে পুলিশ যুবকের মৃতদেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করেন। এরপর থেকে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। মৃত যুবকের পরিবার বিজেপি করা পরিবার। বিজেপির নেতৃত্বে অভিযোগের তীর তৃণমূলের দিকে। অপরদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে। এমন পরিস্থিতিতে মৃত দীনবন্ধু মিদ্যার বাড়িতে আসেন বিজেপির মহিলা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ অন্যান্য বিজেপির মহিলা নেতৃত্বগণ। তারা মৃত দীনবন্ধু মিদ্যার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন। বিজেপির মহিলা নেতৃত্বগণ যখন মৃত দীনবন্ধু মিদ্যার বাড়ির লোকজনের সঙ্গে কথা বলেন, তখন পুলিশের লোক সন্দেহে এক ব্যক্তির ভিডিও করা নিয়ে বিক্ষোভ দেখা যায়। কিছুক্ষণ পরে বিজেপির নেতৃত্বগণের সহযোগিতায় বিক্ষোভ প্রশমিত হয়। এই প্রসঙ্গে বিজেপি নেতা উত্তম সিংহ এবং বিজেপির মহিলা নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের নিহত ভারতীয় জনতা পার্টির কর্মী দীনবন্ধু মিদ্যার বাড়িতে আমাদের রাজ্য মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্র মহাশয়া এবং আমাদের পাশের জেলা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন অন্তরাদি অন্তরা ভট্টাচার্য মহাশয়া এবং আমাদের তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার দিদিভাই অন্তরা দাস মহাশয়া সহ আরও মহিলা মোর্চার নেতৃত্বরা ওনার বাড়িতে সাক্ষাৎ করতে এসেছেন।
কি বললেন?
উনি এখন ওনার পরিবারের সঙ্গে কথা বলছেন, সমবেদনা জানাচ্ছেন, ওনার পরিবারের ওনার মায়ের সঙ্গে এখনও কথাবার্তা বলছেন যাতে ওনাদের পরিবারের পাশে থাকা যায়। আমরা আমরা আগেও কথা দিয়েছি এবং বা ওনারা আমাদের সঙ্গে যেটা কতটুকু কথোপকথন হয়েছে যে এই কেসকে নিয়ে যতদূর যাওয়া যায় এবং সিবিআই তদন্ত যতক্ষণ না হচ্ছে ততক্ষণে আমরা হাইকোর্ট পর্যন্ত লড়াই করব, এইটুকুই আশ্বাস উনি আমাদের দিলেন।
পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কি ধরনের পুলিশ প্রশাসনকে টেক আপ করছে? সামনেই এটা দুশো তিপ্পান্ন চৌত্রিশ নম্বর বুথ। এই দুশো চৌত্রিশ নম্বর বুথে দীর্ঘদিন ধরে বুথ ক্যাম্প, পুলিশ ক্যাম্প আছে। আগেও এই আগের বছরেও বিজয় কৃষ্ণ ভূঁইয়া এই বুথের বুথ সভাপতি মারা গেছিলেন, আজকে মার্ডার হয়ে গেছিলেন। আজকেও আমরা দেখলাম যে এই বুথের সহসভাপতির ছেলে, তাকে কিভাবে মার্ডার করা হয়েছে। এখানে পুলিশ ক্যাম্প রয়েছে, মানে পুলিশের সহযোগিতায় মার্ডারটা হচ্ছে। নাহলে পুলিশ ক্যাম্প থাকলে বাড়ির পাশেই আমরা ঢুকলাম, পুলিশ দেখে এলাম, সেখানে কিভাবে এইভাবে মার্ডার হয়ে যায়? এবং ছেলেটি যে কাপড় পরে জামা পরে গেছিল সেই কাপড় তার গায়ে নেই, পুরো বুকটা চেরা, তার মানে পেটের কাছে এবং পুরো পায়ে এত বড় বড় ফোসকা, সেখানে আজকে পোস্টমর্টম রিপোর্টে এসছে যেটা স্বাভাবিক মৃত্যু। অর্থাৎ এই যে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দুটোই মমতা ব্যানার্জি, তাহলে যেটা সাধারণ মানুষের চোখে দেখা যাচ্ছে যেটা মার্ডার হয়েছে, তার গায়ে এত বড় বড় ফোসকা, মাছি ভ্যান ভ্যান করছে এবং এতটা চেরা রক্ত বেরোচ্ছে, তার মুখে এবং গায়ে মারার দাগ, সেখানে একটা পোস্টমর্টম রিপোর্ট কি করে স্বাভাবিক মৃত্যু আসে? তো এখানে বোঝা যাচ্ছে যে এখানে এই মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যেখানে বিরোধী শক্তি আছে, যেখানে ভারতীয় জনতা পার্টির শক্তি আছে, যেখানে অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে, এই যে ছেলেটি দীনবন্ধু মৃধা, এর ঠাকুমাকেও আগে নৃশংসভাবে মারা হয়েছিল। কেন? কারণ দু হাজার বাইশ সালের বাইশে জানুয়ারি প্রত্যেক বাড়ি বাড়ি এই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে অত্যাচার করছিল। তখন সে বলেছিল যে সাধারণ যারা গরিব মানুষ, তোমরা তাদের বাড়ির ওপর কেন অত্যাচার করছো? এটাই হয়েছে তাদের অপরাধ। আর অপরাধ কি? তারা বিজেপি করে, বিজেপির সমর্থক। তার এই আজকে যে দীনবন্ধু মৃধা, তার ঠাকুমাকেও মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল এবং তাদেরকে বারবার বলা হচ্ছিল যে তোমরা কেস তুলে নাও, মানে অন্যায় করবে, অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, তাদের নামে কেস করা যাবে না, আইন আইনের ব্যবস্থা নেবে না। যার জন্য এই ছেলেটিকে, অর্থাৎ তার যে নাতি, তাকে এইভাবে নৃশংসভাবে খুন করা হলো পুলিশের মদত নিয়ে। কারণ এখানে পুলিশ ক্যাম্প থাকার পরেও পান বড় যে সুসাইড করে, গলায় দড়ি দেয়, স্বাভাবিক জিনিসটা পুলিশ বা ডাক্তার বুঝতে পারে না, যেটা সাধারণ মানুষ বুঝতে পারে। আমার তো মনে হয় সেই সন্দেশখালির কথা মনে পড়ে, যে সন্দেশখালির মায়েরা বলেছিল যে আপনারা ছেড়ে দিন এই দায়িত্ব, আমাদের হাতে দিন, আমরা এই শেখ শাহজাহানের মতো ক্রিমিনালদের খুঁজে দেবো। ঠিক এখানেও এই শেখ শাহজাহান লুকিয়ে রয়েছে সন্দেশখালির মতো। আমরা বারবার বলি, শুধু সন্দেশখালি নয়, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এরম সন্দেশখালি রয়েছে, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এরম শেখ শাহজাহান রয়েছে, যেখানে পুলিশের মদতে এই ধরনের নৃশংসতা, এই ধরনের খুন দিনের পর দিন ঘটে চলেছে। একই একই বুথে বিজেপির সমর্থক এই বিজয় কৃষ্ণ ভূঁইয়া এবং আজকে দীনবন্ধু মৃধা, যিনি এই বুথের ভাইস প্রেসিডেন্টের ছেলে, মৃধা মৃদ্ধা, তো তিনি মারা গেছেন, খুন করা হয়েছে। মারা মানে মারা যায়নি, খুন করে দেওয়া হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে। এবং পুলিশ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পুলিশ অর্থাৎ এখানে তো পুলিশ নেই। আমার এখানে যেটা সবাই বলছে বা যেটা আমার দেখে মনে হয়েছে যে পুলিশের মদতে, পুলিশ এই ক্রিমিনালদের মদত দিচ্ছে, এই পুলিশের মদতেই আজকে এরা এতটা এখানে সাহস পাচ্ছে যে মেরে টাঙিয়ে এইভাবে অত্যাচার করে তাকে টাঙিয়ে দিচ্ছে।
কি চাইছেন? কেন্দ্রীয় সংস্থা দিয়ে কি তদন্ত করতে চাইছেন?
দেখুন, কেন্দ্রীয় সংস্থা ছাড়া না একটা চোর ধরা পড়েছে, না কোনো রেপ কেসের আসামি ধরা পড়েছে, না কোনো খুনের আসামি ধরা পড়েছে। আর এখনো পর্যন্ত পুলিশ খুনের আসামিকে ধরতে পারেনি। আজকে এই গ্রামের মধ্যে বাড়ি, সেই সামনেই ছিল যেখানে ঠাকুরদালান আমি দেখে এলাম, সেখানেই সেই ছেলেটি ছিল এবং সেই ছেলেটিকে পাশের পানবরজ থেকে পাওয়া গেছে তার শরীর। অর্থাৎ একদম তারা এই লোকেশনের মধ্যেই ছিল, অর্থাৎ লোকেশন ট্র্যাক করে পুলিশ ধরতে পারছে না। আমি তো মনে করি পুলিশ মন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রী ইমিডিয়েটলি তার এই ক্ষমতা ত্যাগ করা উচিত, ছেড়ে দেওয়া উচিত। ধিক্কার জানাচ্ছি এরম পুলিশ মন্ত্রী, এরম স্বাস্থ্যমন্ত্রী যিনি কোনোটাই দায়িত্ব নিয়ে করতে পারেন না, সাধারণ মানুষকে এইভাবে ইনজাস্টিস করছেন, এইভাবে তাদেরকে শোষণ করছেন, তাদেরকে শাসন করছেন। এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন কায়েম করেছেন। উনি যখন এই দায়িত্বভার নিতে পারছেন না, এখানে যখন তালিবানি শাসন কায়েম হয়েছে, এখানে যখন রক্ষকরা ভক্ষক হয়েছে, তো আমার মনে হয় উনার দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। উনি তৃণমূলের নেত্রী, তৃণমূলটা করুন, আমরা দেখে নেব পুলিশকে কিভাবে রক্ষা করতে হয় বা পুলিশকে কিভাবে শিক্ষা দিতে হয়, তিনি কিভাবে প্রশাসন চালাবেন বা পুলিশ কিভাবে খুনিদের ধরবে। আমরা সিবিআই তদন্ত চাইছি এবং দৃষ্টান্তমূলক সাজা চাইছি, ওপর থেকে নিচ অব্দি, একদম ওপর লেভেল থেকে যারা এটাকে মদত করছে এবং যারা এটাকে এইখানে ছড়িয়ে দিচ্ছে, আমরা পুরো এখন হুমকি দিচ্ছে, তো স্বাভাবিক, কারণ এখানে তো আইনের শাসন নেই। তো প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই পুলিশ দিয়ে নয়, সিবিআই তদন্ত হোক, কোর্টের নির্দেশে হোক, কোর্ট মনিটরে হোক। ফাল্গুনী পাত্র, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী, বিজেপি।
উনি তো খুবই শোকাহত, স্বাভাবিক কারণ ওনার ছেলে আজকে যে পরিণতি হয়েছে ওনার শোকাহত হওয়াটাই খুব স্বাভাবিক। তো ওনারা বলছেন যেটাই যে আমার আর দুইজন ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে যেন আমরা প্রোটেকশন দিতে পারি এবং এই রকম ঘটনা আর যেন কখনো কারোর না হয়, কোনো মায়ের কোল যেন খালি না হয়। এবং আমরাও সেই চেষ্টা করব যে প্রত্যেকেই যেন এখানে যে সন্তানেরা আছে তারা সুস্থ থাকুক, সুস্থ জীবনযাপন করুক। আমরা সেই চেষ্টার জন্য আমরা মহিলা মোর্চার তরফ থেকে একাধিকভাবে আমরা প্রত্যেকেই মায়ের জাত, তো আমাদের কাছে জানি সন্তানের স্নেহ কি জিনিস, তাই আমরা এসেছি যাতে কোনো সন্তান হারা মাদেরকে এরকম ভাবে চোখের জল না ফেলতে হয়, এই জন্য আমরা এখানে এসেছি।
আমরা সিবিআই এর দাবি করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমার নাম অন্তরা দাস, আমি তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
ঘুরে বেড়াবো, এখন সাইজ করে দেবে একদম। ওখানে ধরিয়া মুড়ি গালে গালে দুটা খাট করে মারবো, ইচ্ছা আছে মোর ইচ্ছা আছে খাটিয়ে বসে। এই তার মা খাই রে।
দেখতে পাচ্ছেন।
স্যার এসে বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে।
দলদাস আজকে সিভিক না একজন ওই কনস্টেবল হবে, সে সিভিল ড্রেসে এসে যখন আমাদের মহিলা মোর্চার দিদিভাইরা ওনার পরিবারের সঙ্গে কথা বলছিলেন, যখন যেখানে মিডিয়া অ্যালাউ ছিলেন, কিন্তু উনি মহিলাদের মাঝখানে ঢুকে গিয়ে লুকিয়ে ভিডিও করছিলেন এবং সেটা ওনারা দেখতে পান। ওনার মোবাইল আমরা সিজ করে আমাদের যিনি এখানে ইনচার্জে যিনি পুলিশ আছেন ওনার হাতে আমরা দিয়েছি। বড়বাবুর সঙ্গে কথা হয়েছে এবং উনি যে যার নির্দেশে হীরালাল বাবু বলে কোনো অফিসার আছে, ওনার নির্দেশে উনি এই কাজ করেছেন বলে স্বীকার করেছেন। আমরা বড়বাবুর সঙ্গে কথা হয়েছে যে এর বিরুদ্ধে আমরা স্টেপ নেব, কেন উনি ভিডিও লুকিয়ে লুকিয়ে বা সিভিল ড্রেসে কেন উনি ভিডিও করবেন একদম জেনারেল বেসে। উনি পরিচয় দিয়েছেন যে উনি কনস্টেবল, হয়তো দেখা যাবে উনি কনস্টেবল তৃণমূলের দালাল। আমাদের এখন মনে হচ্ছে যে উনি তৃণমূলের দালাল, তাই জন্য সমস্ত চর হয়ে ভেতরে ঢুকে না, এখন উনি কোনো পরিচয়পত্র দেখাতে পারেনি।
উনি ওনার কি পরিচয়পত্র দেখে দেখাতে পেরেছেন?
ওনার পরিচয়পত্র আনানোর জন্য পাঠিয়েছে যিনি অফিসার ইনচার্জ আছেন, ওনারা যে ক্যাম্পে থাকেন ক্যাম্পে থেকে পাঠানো হয়েছে। আর আমরা বলেছি যতক্ষণ নাই ওনার পরিচয়পত্র আমাদেরকে দেখানো হবে ততক্ষণ কিন্তু আমরা ছাড়বো না।
নাম পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি ময়না মন্ডল থ্রির প্রেসিডেন্ট।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.